একদিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বাজারে যাচ্ছিলেন। তিনি দেখলেন এক মহিলা দোকানে দাঁড়িয়ে সুন্দর একটি সোনার চুড়ি দেখছেন। চুড়িটি খুব আকর্ষণীয় ছিল। দোকানি বলল, এটা খুব মানাবে আপনার হাতে, দামটাও খুবই কম। মহিলা চুড়িটি হাতে পরে দেখলেন, খুবই পছন্দ হল। তিনি ভাবলেন, স্বামীর সাথে না বলেই নিয়ে নেই, পরে বলে দিব, কি এমন হবে? তিনি চুড়িটি কিনে ফেললেন, অথচ তার স্বামী এত ব্যয় করার অনুমতি দেননি। সেদিন রাতেই তার স্বামী দেখলেন স্ত্রীর হাতে নতুন চুড়ি। জিজ্ঞেস করলেন, এটা কবে কিনলে? স্ত্রী বললেন, আজকে। তোমার অনুমতি ছাড়াই কিনে ফেলেছি, খুব পছন্দ হয়েছিল। স্বামী কিছু না বলেই ঘর থেকে বের হয়ে গেলেন। পরদিন সকালে খবর এল, তিনি হৃদরোগে মারা গেছেন। মহিলা তখন ভেঙে পড়লেন, চোখে অন্ধকার। তার কান্না থামছিল না। চুড়িটি খুলে কাঁদতে কাঁদতে বললেন, হায়, যদি আমি আমার স্বামীর অনুমতি ছাড়া এই চুড়ি না কিনতাম, যদি আমি নিজের খেয়ালে না চলতাম, হয়তো তার এই অবস্থা হতো না। প্রিয় দিনী ভাই বোনেরা, এইদিকে এই ঘটনা, অন্যদিকে আরেক ঘটনা ঘটল। একদিন এক মহিলা, নাম ছিল রাহেলা। স্বামীর নাম ইউসুফ। একজন সৎ পরহেজগার মানুষ ছিলেন ইউসুফ। তাদের সংসার খুব সাদামাটা, কিন্তু সুখে ভরা ছিল। ইউসুফের রোজগার ছিল সীমিত। তিনি হালাল পথে রিজিক উপার্জন করতেন এবং চাইতেন তার স্ত্রীও ইসলামী আদর্শে চলুক। রাহেলা যদিও নামাজ রোজা করতেন, তবে মাঝে মাঝে দুনিয়ার ঝলমল জিনিসের প্রতি দুর্বল হয়ে যেতেন। একদিন রাহেলা তার বান্ধবী মাহিনার সাথে বাজারে গেলেন। হঠাৎ এক দোকানে চোখে পড়ল একটি ডিজাইনার পার্স, চোখ ধাঁধানো, দামি ব্র্যান্ডের। মাহিনা বলল, নিয়ে নাও না রাহেলা, কি সুন্দর মানাবে তোমার হাতে। স্বামীকে না বলেই নাও, পরে বলবে। রাহেলা দ্বিধায় পড়ে গেলেন। ইউসুফকে না বলে কিছু কেনা তিনি সাধারণত করতেন না, কিন্তু এবার লোভ সামলাতে পারলেন না। দোকানিকে বললেন, বিকাশ করব, কাউকে বলবেন না যে আমি এটা কিনেছি। দাম ছিল ৬,০৫০ টাকা। সে টাকা ছিল মূলত বাড়ির মাসিক বাজার খরচের জন্য তুলে রাখা। স্বামীর বিনা অনুমতিতে রাহেলা সেই টাকা দিয়েই পার্সটি কিনে ফেললেন। ঘরে ফিরে লুকিয়ে পার্সটি রাখলেন। কিন্তু পরদিন ইউসুফ সব জেনে ফেললেন। তিনি কিছু না বলেই ঘর থেকে বেরিয়ে গেলেন। রাহেলা ভাবলেন, হয়তো রাগ করছেন, কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে। কিন্তু সেদিন রাতে ইউসুফ ফিরে এলেন একেবারে ভিন্ন চেহারায়। মুখ গম্ভীর, শরীর দুর্বল। ডাক্তার দেখিয়ে জানা গেল ইউসুফ প্রচণ্ড মানসিক চাপে আছেন। হৃদয়ের সমস্যাও বেড়েছে। রাহেলা কান্নায় ভেঙে পড়লেন। বললেন, আমি তো বুঝতেই পারিনি এই ছোট ভুল এত বড় হয়ে যাবে। আমি শুধুই একটা ব্যাগ কিনেছিলাম। ইউসুফ ধীরে বললেন, তুমি জানো না আমি কিভাবে দিন পার করি। হালাল রিজিকের জন্য কত কষ্ট করি। আমার স্ত্রী যদি আমার উপর ভরসা না করে, তবে কার উপর ভরসা করব? তারপর ইউসুফ অজ্ঞান হয়ে গেলেন। হাসপাতালে নিতে নিতে হৃদরোগে তার মৃত্যু হয়। রাহেলা এখন বিধ্বস্ত।
পার্সটি তাক থেকে নামিয়ে ছুঁড়ে ফেললেন। চোখ দিয়ে পানি ঝরতে লাগল। বারবার বলতে লাগলেন, হায় আল্লাহ, যদি আমি নিজের খেয়ালকে কুরআনের উপর না চড়াতাম, যদি আমি স্বামীর অনুমতি ছাড়া কিছু না করতাম, তাহলে আজ আমার এই পরিণতি হতো না। প্রিয় বোনেরা, দুনিয়ার চাহিদা কখনো শেষ হয় না। আজ ব্যাগ, কাল গহনা, পরশু অন্য কিছু। কিন্তু একজন স্বামী যে আপনাকে ভালোবাসে, যার ঘামে আপনার সংসার চলে, তার মন ভাঙার চেয়ে বড় কোনো পাপ হতে পারে না। ইসলাম নারীদের সম্মান দিয়েছে, নিরাপত্তা দিয়েছে এবং নির্দেশ দিয়েছে স্বামীর অনুমতি ছাড়া কোনো সিদ্ধান্ত না নিতে। রাসূল সা বলেছেন, যে স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া কোনো সম্পদ ব্যয় করে, সে সম্পদের পাপ তার ঘাড়ে পড়বে। আবু দাউদ। সুতরাং হে মুসলিম নারী, নিজের ইচ্ছা নয়, বরং কুরআন, হাদিস ও স্বামীর নির্দেশনায় চলুন। তাহলেই এই দুনিয়াতেও শান্তি, আখিরাতেও জান্নাত। দুনিয়ার ঝলমল জিনিস একদিন মাটি হয়ে যাবে, কিন্তু হালাল রিজিকের প্রতি দায়িত্ববোধ ও ইসলামী আদর্শ চিরকাল থাকবে। আসুন আমরা দাম্পত্য জীবনে ইসলামের আদর্শ অনুসরণ করি। প্রিয় দ্বীনি বোনেরা, এটা শুধু গল্প বা কাহিনী নয়, এটা থেকে আমাদের অনেক কিছু শিখার আছে। আপনার স্বামীকে সম্মান করুন, মায়া মহব্বত করুন। আপনার স্বামী বেঁচে আছে মানে আপনার মাথার ছায়া আছে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।